সুবিদিত যাত্রা ভিন্ন ধারার ফল চরিত্রের প্রবর্তক ও ভিলেনের শেষ কথা চিতপুরের চিতা।
অরূপ ব্যানার্জি।
ও খোকা, তুই মানুষ হ, মানুষ হ, মানুষ।
খোকা, খোকা তুই মানুষ হ, মানুষ হ, খোকা তুই মানুষ হ।
হারিয়ে গেছে, ন্যায় নীতি আদর্শ সব হারিয়ে গেছে। এই পুরো সমাজটা লাল কালো অন্ধকারে ঢেকে গেছে। তাই তো তাই তো আমার মতন একটা অসহায় ক্ষুধার্ত নারী খেতে জ্বালায় ছটফট ছটফট করছে। কিন্তু আমিও হেরে যাব না। এই খুন ধরা সমাজের সাথে পাল্লা দিয়ে আমি হয়ে উঠেছি বিবেকহীন। তাই তো স্টেশনে বসে থাকা মহিলাটার কাছ থেকে আমি এই বাচ্চাটাকে কেড়ে নিয়ে চলে এসেছি। এবার এটাকে বেচে দিয়ে, না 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 না, একে বেচবো না, একে রাস্তায় দেখিয়ে দেখিয়ে আমি বিক্রি করবো। তারপর অনেক টাকা পাবো, আর সেই টাকা দিয়ে আমি ভালো ভালো খাবার খাবো, আমি দামি দামি খাবার।
দাদাবাবু ফোন পেয়ে আমি হতদম্ব হয়ে ফিরে যাচ্ছি। বৌদিমণি এবার মৃত সন্তানের জন্ম দিয়েছে। ডাক্তারবাবু বলে দিয়েছেন জ্ঞান ফেরার পর সন্তানকে না দেখতে পেলে বৌদিমণিকে আর বাঁচানো যাবে না। না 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 না, আমাকে কিছু একটা করতেই হবে।
এবার তোর কপাল পুড়বে আর আমার পেটের জ্বালা মিটবে। আমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের কপালে লিখে দিয়েছি হাহাকার।
ওই তো ওই তো একটা মেয়ে একটা বাচ্চা গুলো ওখানে বসে আছে।
ওরে খোকা, এই সমাজের যতক্ষণে পড়ে তুই হবি একটা মানুষ।
জীবনে কখনো পাপ করিনি, তবে আজকে করবো। আমার অন্নদাতার মুখে হাসি ফোটানোর জন্য ওই বাচ্চাটাকে আমি কেড়ে নেবো। ওই বেটা, ওই বাচ্চাটা বল কার বাচ্চা?
এটা আমার বাচ্চা, এটা আমার বাচ্চা।
একদম মিথ্যে কথা বলবি না, তাহলে তোকে আমি পুলিশে দেবো। বল বল ওটা কার বাচ্চা?
না না না, আমি দেবো না, এটা আমার বাচ্চা।
তার মানে তুই চুরি করেছিস?
না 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 না, আমি চোর নই, আমি চুরি করিনি, আমি চুরি করিনি। না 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 না, এমন করো না, আমাকে নিও না, নিও না। ওই যে স্টেশনে বসে যে বউটা কাঁদছিল, তার থেকে আমি কেড়ে নিয়ে চলে এসেছি। না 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 না, নিও না, নিও না, নিও না, না।
আর অপেক্ষা করা যাবে না, লোক জানাজানি হয়ে গেলে খুব মুশকিল হয়ে যাবে। ওই তো বাচ্চাটা আমার খুঁজতে খুঁজতে এদিকে আসছে। না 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 না, আমি পালাই, আমি পালাই।
ওকে নিয়ে চলো না, ওকে দাও, ওকে দেখিয়ে আমি অনেক টাকা পাবো, আর সে টাকা দিয়ে আমি ভালো ভালো খাবার খাবো। হ্যাঁ,
অনেক টাকা পাবো, ভালো ভালো খাবার খাবে।
মিথ্যে, সব মিথ্যে। আবার আবার একটা নতুন চক্রান্তে চাল করতে শুরু করলো, কেড়ে নিয়ে চলে গেল আমার পেটের জ্বালা মেটানোর উপায়টা। তাহলে আমি কি ভুল করলাম? আমি বড় পাপ করলাম। না না, আমার পেটের জ্বালা কোনোদিন মিটবে না গো, কোনোদিন মিটবে না, কোনোদিন না, কোনোদিন। না, আমি খাবো, এই সমাজ খাবো, বিবেক খাবো, চেতনা খাবো, কিন্তু তার আগে তার আগে খুঁজবো আমি ওই বাচ্চাটাকে, ফিরিয়ে দেবো ওর মায়ের কোলে। হ্যাঁ, আমি ওর মায়ের কোলে ওকে ফিরিয়ে দেবো, ফিরিয়ে দেবো। খোকা।
পারছি না, পারছি না। খোকা খোকা করে আমার স্ত্রী একেবারে পাগল করে তুলেছে। অনেক কষ্টে বুঝিয়ে সুঝিয়ে রেখে শান্ত করেছি, বলেছি ঠান্ডার জন্য বাচ্চাটাকে হিট চেম্বারে রাখা হয়েছে। এখন কি করবো ডক্টর?
জানি না, জানি না, কিছু জানি না সাগরবাবু। এর আগেও দু দুবার আপনার স্ত্রী মৃত সন্তান প্রসব করেছেন, আর এবারেও তাই। কিন্তু এবার এবার এই খবরটা ওনার কানে গেলে ওনাকে বাঁচানো কিন্তু অসম্ভব হয়ে যাবে।
ও মাই গড, তাহলে উপায়?
সেই উপায়টা ভাবতে ভাবতে আমারও মাথা কাজ করছে না সাগরবাবু। হ্যাঁ, এখনই
এখনই? আরে কি এখনই? নিজের স্ত্রীকে বলে দেবো যে মৃত সন্তান প্রসব করেছে, নিজের হাতে নিজের স্ত্রীর মৃত্যু রাস্তাটা দেখিয়ে দেবো। হোপলেস। একজন দায়িত্বশীল পুলিশ অফিসার হয়েও নিজের স্ত্রীর মুখে হাসি ফোটাতে পারলাম না। আমি আমি সত্যি একটা অপদার্থ।
সাগরবাবু,
এখন কি করবো ডক্টর? কেমন করে পূর্ণ করবো আমার স্ত্রীর শূন্য কোণ? কোথায় পাবো আমি খোকা?
এই নিন আপনার খোকা।
মতি?
ধরুন
না, এ কার সন্তান মতি?
আপনার ফোন পে। আমি বাড়ি থেকে সম্রাটপুর স্টেশনে যাই, তারপর নিন, ধরুন।
অন্যায়, অপরাধ।
এখন ন্যায় অন্যায়ের কথা চিন্তা করতে গেলে আপনার সংসারটাও তলে তলিয়ে যাবে সাগরবাবু।
ডক্টর প্লিজ।
বন্ধুকে আপনি প্রাণের চেয়ে বেশি ভালোবাসেন, বন্ধুর কিছু হয়ে গেলে আপনি কি করে বাঁচবেন দাদা বাবু?
মতি, আমি
সাগরবাবু, আপনাকে এটা মেনে নিতে হবে প্লিজ।
না ডক্টর,
অমত করবেন না দাদাবাবু, ধরুন বৌদিমণিকে বাঁচান। মোদি, এটা হয় ডক্টরবাবু, আপনি কেন বুঝতে পারছেন না? এটা ছাড়া আমাদের হাতে অন্য কোনো রাস্তা নেই, আপনি এটা মেনে নিন।
ধরুন বৌদিমণিকে বাঁচান।
সাগরবাবু, আপনার স্ত্রীকে কিন্তু বাঁচাতেই হবে, ওনাকে বাঁচানোটা খুব গুরুত্বপূর্ণ।
বেশ, নিজের সৎ সত্তাকে বিসর্জন দিয়ে সততার গলা টিপে এই বাচ্চাটাকে আমি কোলে তুলে নিলাম।
সাগরবাবু,
আজ থেকে ওই হবে আমাদের খোকা।
এরপর কেটে গেছে কুড়িটা বছর, বিশ সাল বাদ, আফটার টোয়েন্টি ইয়ার্স, কুড়ি বছর পর।
নমস্কার নমস্কার নমস্কার। ভুলে গেছি। জয় মা, জয় মা সরস্বতী মা গো, এবারের মতো উতরে দাও মা। না, একবার দেখে নি। আজ আমাদের এই বিদ্যাসাগর কো এডুকেশন কলেজের নবীন বরণ উৎসব, তাই আমাদের পক্ষ থেকে সমস্ত নবীন ছাত্র ছাত্রীদের জানাই শুভকামনা ও সাদর আমন্ত্রণ। আজ আমাদের এখানে পরিবেশন হবে রবীন্দ্রনাথ ঠাকুরের নৃত্যনাট্য চিত্রাঙ্গদার কিছু অংশ বিশেষ। আর পরিবেশন করবে আমাদের এই কলেজের দুই ছাত্রী প্রতীক্ষা ও সম্পূর্ণ। So ladies and
বন্ধ কর, বন্ধ কর। ফাটিয়ে দিল আকাশ, ফাটিয়ে বৃষ্টি এনে দিল। একমাত্র রিয়াকশন দিচ্ছিস, তোর এখনো মুখস্থ হলো না? বাইরে বৃষ্টি পড়ছে, বন্ধ কর।
সে কি রে, বৃষ্টি পড়ছে? এই তার মানে অনুষ্ঠানটা হবে না?
সে আমি জানি না। প্রতীক্ষা সম্পূর্ণ, ওরা দুজনে বাইরে রেডি হয়ে বসে আছে। বৃষ্টি পড়ছে দেখে তোর মন খারাপ হয়ে গেছে।
বৃষ্টিটা না করলে অনুষ্ঠানটা শুরু করা যাবে না। তা হ্যাঁ রে রাকেশ, এই প্রতীক্ষা সম্পূর্ণা কোথায় রে?
আমরা এখানে।
আয় আয়, আমরা দুজন তখন তোদের দুজনকে নিয়ে আলোচনা করছিলাম। ও রে সালা, এদের কি লাগছে মাইরি? প্রভু সত্যি সত্যি চিত্রাঙ্গদার অর্জুন রে।
কে বৃষ্টি পড়ছে দেখে মন খারাপ হয়ে গেল? আরে মন খারাপের কিচ্ছু নেই, আমাদের অনুষ্ঠান এক্ষুনি শুরু হয়ে যাবে। এই শোন না, তোরা এখানে অনুষ্ঠানটা শুরু করে দে।
এখানে?
আরে বৃষ্টি কমে গেলে তাহলে স্টেজে গিয়ে করবি, এখন এখানে কাটটা তোদের একটু প্র্যাকটিস হয়ে যাবে।
এই শোন, আমার না মুড নেই, হ্যাঁ আমি পারবো না, যা করার একেবারে স্টেজে গিয়ে করবো।
কিন্তু প্রতীক্ষা বলছি ভাই শোন না, আমার না হেভি টেনশন হচ্ছে রে।
সবসময়
চল না নাচটা একবার প্র্যাকটিস করে নি।
এই হ্যাঁ রে, ঠিকই বলেছিস, আমারও না একটা জায়গা কিরকম কুতকুত কুতকুত করছে, কিছুতেই পারফেক্ট হচ্ছে না। চ চ চ চ,
কাজ করি চ, তুই আমার দিকটা দেখিয়ে দে, আমি তোর দিকটা দেখিয়ে দিই।
নে, তো রেডি তো? নে শুরু কর। One one two one two three.
গুরু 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 ঘন মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমস ছায়ায়। মুখর নির্ঝর কলকল্লোলে ব্যাধের চরণ ধ্বনি শুনিতে না পায় ভীরু হরিণ দম্পতি। চিত্ত ব্যগ্র পদরখ চিহ্ন গাত্রিণী রেখে গেছে ওই পদপঙ্ক করে, দিয়ে গেছে পদে পদ গুহার সন্ধান। অহ কি দুঃসহ স্পর্ধা, অর্জুনে যে করে অসন্ধ্যা, সে কোনখানে পাবে তার আশ্রয়। অহ কি দুঃসহ স্পর্ধা, অর্জুন তুমি অর্জুন, বালকের দল মার করে যাও ফিরে নাহি ভয়। অহ কি অদ্ভুত কৌতুক, অর্জুন তুমি অর্জুন, ফিরে এসো ফিরে এসো, ক্ষমা দিয়ে করো না অসম্মান। বীর হাতে মৃত্যুর গৌরব করি কেন অনুভব, তুমি অর্জুন। আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী নহি দেবী নহি সামান্য নারী। আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী, ধন্য ধন্য আমি। কৃষ্ণার সাথী সুন্দর কান্তি, কৃষ্ণার শান্তি সুন্দর কান্তি।
অপূর্ব, অনবদ্য, অসাধারণ।
দারুণ নেচেছিস, দারুণ গেয়েছিস, একেবারে ফাটিয়ে দিয়েছিস। তবে ওই স্যার ফোন করে বললো আজ আর অনুষ্ঠানটা হচ্ছে না, যাকে পাবলিক না দেখলো আমরা তো দেখেছি। হ্যাঁ তাহলে প্রতীক্ষা, তুই অনুষ্ঠানে ফিরবি তো? চল আমার সঙ্গে বাড়ি গেছে, আমি তোকে ছেড়ে দেবো।
তাহলে দরকার হবে না রে, আজ আমি সম্পূর্ণদের বাড়িতে থাকবো। ভাই জানিস, এই কদিন প্র্যাকটিস প্র্যাকটিস করে এত চাপ গেছে না, তাই ভেবেছি আজ রাতে দুই বন্ধু একসাথে থাকবো, আর পিসিমণি ঘুমিয়ে গেলে জমিয়ে আড্ডা মারবো।
বুঝেছি বুঝেছি, আর বলতে হবে না, তোমাদের দুই বন্ধুর পাখনা গজাবে তাই তো?
হ্যাঁ, আর আড্ডা মারতে মারতে না ঘুমিয়ে পড়বো।
ব্যাস, তার মানে ঘুমিয়ে ঘুমিয়ে তুমি ওই খোকার স্বপ্ন দেখবে?
হ্যাঁ, তা তো দেখবই, ওই খোকা বাবু আমার জীবনের সব কিছু।
ধর বাবা, এই এক কথা আমার বিরক্ত লেগে যাচ্ছে।
বিশ্বাস কর, দুর্গাপুজোয় ঠাকুর দেখতে গিয়ে না ওর সঙ্গে আমার আলাপ। হঠাৎ লক্ষ্য করলাম ভিড়ের মধ্যে থেকে একটা ছেলে আমার দিকে ও করে তাকিয়ে আছে। প্রথমে ভেবেছিলাম আরে অসভ্যতা,
তারপর না, তারপর মায়াবী চোখের প্রেমে পড়ে গেলাম।
হুম, তারপরে একটা অজানা আনন্দে ও যে যে প্যান্ডেলে যাচ্ছিল
আমিও ঠিক সেই সেই প্যান্ডেলে যাচ্ছিলাম।
ও না ব্যাপারটা বুঝতে পেরেছে, আমি তো চমকে উঠছি।
আমার সামনে এসে দাঁড়ায়, ও বলে, চমকানোর কোনো কারণই নেই, আমি খোকা।
তুই তখন থেকে আমার কথাগুলো কেন বলে যাচ্ছিস?
তো কি করবো, এই কয়েক বছর ধরে তোর এই খোকার ঢপের চপের গল্প শুনতে শুনতে আমার মুখস্থ হয়ে গেছে। শোন প্রতীক্ষা, তোকে ভালো করে বলে রাখছি, এরপর কখনো যদি খোকার গল্প আমার সামনে করেছিস তাহলে তোর খোকাকে নিয়ে আমি কিন্তু ভক্কাট্টা হয়ে যাবো।
না
ভক্কাট্টা, ভক্কাট্টা তোমার ভালোবাসা, ভক্কাট্টা জমানো অভিলাষা, ভক্কাট্টা সুখী সুখী বাঁচা, ভক্কাট্টা বাঁচার কামনা, ভক্কাট্টা তোমার ভালোবাসা, ভক্কাট্টা জমানো অভিলাষা, ভক্কাট্টা সুখী সুখী বাঁচা, ভক্কাট্টা বাঁচার কামনা।
তা তুই কখনোই পারবি না, তোমার বেস্ট ফ্রেন্ড না। হ্যাঁ রে, তোর পিসিমণি কোথায়?
ও, ওর পিসিমণি ওরা তো দেখলাম লাইব্রেরির সামনে লনে বসে আছে।
হ্যাঁ, পিসিমণি ওখানে আছে।
হ্যাঁ,
আসলে আমার পিসিমণিরা ভীষণ কালচার, জানিস তো, আমার নাচ গান শেখা সব তো পিসিমণির কাছ থেকেই। আসলে সত্যি কথা বলতে আমার পিসিমণি যদি না থাকতো তাহলে আমি হয়তো জানিস প্রতীক্ষা, আমার পিসিমণি কিন্তু আমার রক্তের সম্পর্কে কেউ হয় না।
সম্পূর্ণ
তখন তখন আমার বাবা মা দুজনেই বেঁচে। আমার বাবা ছিলেন সরকারি অফিসার, বদলি চাকরি করতেন। একদিন একদিন আমার বাবা দেখতে পেলো একটা রেল স্টেশনের বাইরে অচৈতন্য অবস্থায় পড়ে আছে আমার পিসিমণি।
হ্যাঁ, পিসিমণি, সেদিনের কথা আজ আমি ভুলতে পারিনি, মেলাতে পারিনি একটা হিসেব, একটা নিরুদ্দেশের ইতিহাস, আমার জীবনের অতীত ইতিহাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নিরুদ্দেশের কথাটা তুমি প্রায় বলো, কিন্তু ঘটনাটা কি হয়েছিল আজ অব্দি বলনি।
সেদিন কি হয়েছিল পিসিমণি?
বলো পিসিমণি বলো, আমরা প্রত্যেকে তোমার কথা শুনতে চাই।
আমি, আমার স্বামী আর আমার কোলের সন্তানটা, আমরা তিনজনে থাকতাম সংগ্রাম পূর্ণিমা, সেদিন ছিল পূর্ণিমার রাত। আমাদের এক আত্মীয়ের বিয়েতে যাবো বলে আমরা তিনজনে মিলে রাতের ট্রেন ধরবো বলে স্টেশনে আসি, কিন্তু বৃষ্টি বন্ধ হতে না ট্রেন অনেক লেট। কিছুক্ষণের মধ্যে আমার কোলের সদ্যজাত সন্তানটা দুধ খাওয়ার জন্য কেঁদে ওঠে। আমার স্বামী আমাকে বলে, ওকে তুমি দুধ খাও, আর ও নিজে এক কাপ চা খাবে বলে স্টেশনের বাইরে যায়। অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু আমার স্বামী আসছে না। আমি তখন দিশাহারা হয়ে আমার কোলের সন্তানটাকে স্টেশনের বেঞ্চে রেখে বাইরে আসছি, আর এসে দেখতে পাই, রাস্তায় পড়ে আছে আমার স্বামীর রক্তাক্ত দেহ।
কি দেখতে পাও তুমি?
একটা অ্যাক্সিডেন্টে আমার স্বামী মারা যায়। তারপর তারপর আমার কোলের বাচ্চাটাকে স্টেশনে ছুটে আনতে গিয়ে একটা পাগলি একটা পাগলি আমার কোল থেকে আমার বাচ্চাটাকে কেড়ে নেয়। ওখানে ওখানে আমি অজ্ঞান হয়ে পড়ি। জ্ঞান ফেরার পর চেয়ে দেখি আমি হসপিটালের বেডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবার কাছ থেকে তো এই ঘটনা আমি শুনেছি। আচ্ছা পিসিমণি, বাবাই তো তোমাকে ওখান থেকে তুলে নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করেছিল।
কিন্তু তোমার সন্তান যাকে তুমি স্টেশনের বেঞ্চে শুয়ে রেখে বাইরে এসেছিলে, তার কি হলো? যাদের মা পিসিমণি, জ্ঞান ফেরার পর তোর বাবাকে আমি সব কথা খুলে বলি, পুলিশও ইনফর্ম করি, নিজে অনেক খোঁজ খবর করি, কিন্তু কোনো খোঁজ খবর পেলাম না। সে কি? জানি না, জানি না সে কোথায় আছে, আদৌ সে বেঁচে আছে কিনা।
পিসিমণি,
ওকে ভুলে আমি তোকে কোলে তুলে নিই, সে থেকে না তোর বাবা মা আমাকে নিজের বোনের মতো করে ভালোবেসে ফেলে, আর আমিও তোকে মানুষ করতে থাকি।
তাই তো মাত্র এক বছরের মাথায় আমি আমার বাবা মা দুজনকে হারিয়ে ফেলি। কিন্তু কিন্তু তখন থেকে তখন থেকে তুমিই তো আমার একমাত্র অভিভাবক।
আরে পিসিমণি কি তার একার অভিভাবক? আমাদের সবার অভিভাবক।
আরে বাড়িটা কি তোর একার বাড়ি নাকি? হ্যাঁ, আমাদের সবার বাড়ি। হ্যাঁ,
আরে বাড়িটাকে বাড়ি না বলে ক্লাব ঘরে তো বলতে পারে।
থাক থাক, অনেক রাত হয়েছে, ওদিকে গাড়িতে ড্রাইভার অপেক্ষা করছে, এখন চল।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, এই মনিকা চল না।
বাবা যাচ্ছি তো, এই রাকেশ বিপ্লব, চলি রে, tata.
Okay bye.
By.